ধন সম্পদ যখন বেশি হবে তখন আপনাকে ধৈর্য ধারণ বেশি করতে হবে। আমরা চার পাঁচজন, আমরা মৌলানা সাহেব, আমরা রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। তা একটা ছেলেকে আমরা দূর থেকে দেখতে পাচ্ছি যে ওর মোটর বাইক স্টার্ট দিচ্ছে, কিন্তু গাড়িটা স্টার্ট হচ্ছে না। খুব প্রেশান, অনেকক্ষণ ধরে মোটর সাইকেলটা স্টার্ট দেওয়ার চেষ্টা করছে, কিন্তু মোটর বাইকটা স্টার্ট হচ্ছে না। এখন স্টার্ট যখন হয়েছে, এত জোরে বাইক চালিয়ে গেল আমাদের সামনে, আমরা সবাই সঙ্গে সঙ্গে নাকে আমরা রুমাল দিতে শুরু করেছি, এত ধুলা উড়াল। তার মানে যতক্ষণ স্টার্ট হয়নি ততক্ষণ সে ধৈর্য ধারণ করেছিল, স্টার্ট হয়েছে তখন কাউকে তোয়াক্কা করেনি যে কোথায় আলেম আছে আর কোথায় মুরব্বী সাহেব আছে, ধুলা উড়িয়ে সবাইকে চলে গেল। অর্থ সম্পদ আপনার কাছে নেই, আপনার বাড়িতে টিভি নেই বা আপনি গান দেখেন না, অর্থ সম্পদ আপনার কাছে নেই, তার জন্য আপনি নারীকে নিয়ে বেশ্যাখানাতে আপনি যান না। আপনার কাছে অর্থ সম্পদ নেই বলে আপনি গুনার কাজ কম করছেন বা আপনার ভিতরে অহংকার নেই। যেদিন আপনার অর্থ সম্পদ হয়ে যাবে সেদিন আপনার বাড়িতে টিভি ঢুকবে এবং আপনি ফিল্ম চালাবেন। যেদিন আপনার অর্থ সম্পদ হয়ে যাবে সেদিন আপনি আপনার ভিতরে অহংকার চলে আসবে। যেদিন আপনার ভিতরে অর্থ সম্পদ বেশি চলে আসবে সেদিন অন্য মানুষকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য মনে করবেন। এই জন্য সম্পদ যখন আপনার বেশি হবে তখন আপনাকে ধৈর্য ধারণ তাহলে বেশি করতে হবে। যেই কথা বলছিলাম, আল্লাহ মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, আল্লাহ এখানে ঈমানদারদের কথা বলছেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা ধৈর্য ধারণের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে তোমরা আমার কাছে চাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা ধৈর্য ধারণের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে তোমরা আমার কাছে চাও। বোঝা যাচ্ছে যে তাহলে মানুষ যদি আল্লাহর কাছে কোনো জিনিস চায় তাহলে তাকে সালাত পড়তে হবে, নামাজ পড়তে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে নিয়ে যাচ্ছিলেন, বাদশা ধরলেন, ধরে বলছে যে তোমার সাথে এখন খারাপ কাজ করব। তখন বলছে আচ্ছা ঠিক আছে। তখন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী তিনি তখন দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর আল্লাহর কাছে দোয়া করে বলছেন, আল্লাহ আপনাকে আল্লাহ বলে স্বীকার করেছি এবং আপনার নবী ইব্রাহিমকে নবী বলে স্বীকার করেছি, যদি এটি আমার দাবি যদি সত্য হয় তাহলে অত্যাচারী স্বৈরাচারী শাসককে আমার প্রতি জয় করিয়েন না। সঙ্গে সঙ্গে বাদশা উল্টে পড়ে গেল। মানে উনি ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, তিনি আল্লাহর কাছে চাচ্ছেন, তখন দুই রাকাত সালাত পড়ে তিনি আল্লাহর কাছে চাচ্ছেন যে আমার কাছে যেন বাদশা যেন জয় না হয়। তার মানে পৃথিবীতে আপনি যখন আল্লাহর কাছে একটা সন্তান চান বা একটা কোনো জিনিস আপনি চাইতে গেলে আপনাকে ধৈর্য এবং সালাতের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে চাইতে হবে। যেই কথা আল্লাহ বলছেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাত, তোমরা সালাতের মাধ্যমে এবং তোমরা ধৈর্যের মাধ্যমে তোমরা আমার কাছে চাও।
দিয়ে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছি। দিয়ে আল্লাহ বলছেন শোনো, আমি আল্লাহ তোমাদেরকে কয়েকটা কথা বলছি, ধৈর্য ধারণ যে তোমরা করবে তার আগে আমি তোমাদেরকে একটা কথা স্মরণ দিয়ে দিচ্ছি। কি? যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, আমি আল্লাহ বলছি তারা মৃত নয়, তারা হচ্ছে জীবিত। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। শোনো, যারা আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়েছে এরা মৃত্যু নয়, তারা হচ্ছে জীবিত। তখন ওই ভণ্ড বাবারা তখন বলতে লাগলো, শুরু করতে লাগলো এই আয়াতটাকে নিয়ে, যেই তো আল্লাহ বলছেন এই আল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। তারপর আল্লাহ বলছেন যে, তারপর আয়াতে আল্লাহ বলছেন যে আমি আল্লাহ বলছেন যে যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে এরা মৃত্যু নয়, তারা হচ্ছেন জীবিত। আল্লাহ বলছেন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তারা জীবিত, তোমরা সেটা জানো না যেটা আল্লাহ জানেন। তখন ওই বেদাতি ভণ্ড হুজুররা তখন বলতে শুরু করলো আমাদের পীর সাহেবেরা এখন কবরের মধ্যে জীবিত আছে। তখন ওনাকে জিজ্ঞাসা করেন তাহলে মাটি দেওয়ার সময় তো উনি জীবিত ছিল না মৃত ছিল? উনি যে বলছেন যে ওলি পয়গম্বর এবং নবী এবং সাহাবীগণ তারা কবরের মধ্যে তারা জীবিত অবস্থায় আছে, দলিল কোথায়? তখন তারা বলছেন এই তো আল্লাহ বলছেন যে যারা আল্লাহর রাস্তায় যারা মারা গেছেন, যারা নিহত হয়েছেন তারা কি জীবিত। তো এটা মানুষেরা বুঝতে পারে না, তো আমরা জীবিত। হ্যাঁ আমিও বলছি যে হ্যাঁ জীবিত, কিন্তু আল্লাহ যে তারপরের বাক্যে বলছেন যে তারা যে জীবিত এটা তোমরা জানো না, এটা আমি আল্লাহ জানি। প্লেন আকাশের উপরে উড়ে, তা প্লেনে উড়ার সময়তে একটা এলান করা হয় যে আপনাদের মোবাইলের নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, অতএব আপনারা যাদের যাদের নেট চালু আছে বা মোবাইলে কথাবার্তা তা সেরে নেন, কিছুক্ষণের পরে আপনাদের নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে। প্লেনটা এখন উঠে গেছে এক দুই কিলোমিটার উপরে, দুই তিন হাজার এখন ফিট উপরে উঠে গেছে প্লেনটা। এখন আপনার নেটওয়ার্ক শেষ হয়ে গেছে, এখন আপনি আর মোবাইলে নেট চালাতে পারছেন না, কোথাও কথা বলতে পারছেন না, মানে দুনিয়ার সঙ্গে এই পৃথিবীতে যারা আছে এদের সাথে সম্পর্ক কাটিল হয়ে গেছে। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, এই যে প্লেনটা এখন তিরিশ হাজার ফিট উপরে যে উঠে গেছে প্লেনটি, এই প্লেনটা যে আকাশে উঠছে, কিন্তু এই প্লেন যিনি চালক পাইলট যিনি রয়েছেন এয়ারপোর্টের সঙ্গে বারবার তিনি মাইক্রোফোন তার কাছে হেডফোন লাগা রয়েছে তার কানে, এবং সব সময় তিনি কথা বলতে রয়েছে আমার প্লেনটা এত দূরে এসছে এবং এত দূরে যাবে, তাদের নেটওয়ার্ক পৌঁছাতে আছেই। কিন্তু প্লেনের যাত্রী যারা আছে তারা কিন্তু বুঝতে পারে না যে এদের নেটওয়ার্ক কিভাবে আসলো।
যদি আপনি এটাই ধরতে যান তাহলে আমরা দুনিয়াওয়ালাতে আমরা যারা আছি, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা সেই প্লেনের যাত্রীর মতো, এবং পাইলট এয়ারপোর্টের সঙ্গে যে সম্পর্ক রেখেছে শহীদের সঙ্গে আল্লাহর সম্পর্ক, আপনি সেরকমই ধরতে পারেন। একটা আমি সাধারণ স্যাম্পল আপনাকে শুধুমাত্র উদাহরণ দিয়ে বোঝাতে চাইলাম। আল্লাহ বলছেন শহীদেরা যে শহীদেরা যে তারা মরে নাই, তারা যে জীবিত, তো এই জীবিতটা কেমন এই খবরটা আমি আল্লাহ শুধুমাত্র জানি, যা পৃথিবীর কোনো মানুষ তা ধারণ ক্ষমতা নেই যে শহীদরা মৃত্যু হওয়ার পরে যে জীবিত, এটা একমাত্র আল্লাহ জানেন। আপনাকে তাহলে আর একটি হাদিস দেখাচ্ছি, দেখেন তো হাদিসটি দেখেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমার বাবা ওহুদের যুদ্ধের আগের দিন আমাকে আমাকে বলছেন, ওহুদের যুদ্ধে আগের দিন আমার বাবা আমাকে ডেকে বলছেন, জাবের শোনো, আমি আসলাম। তখন আমার বাবা বলছেন, জাবের, আমি মনে হয় ওহুদের যুদ্ধে যতগুলো সাহাবী শহীদ হবে তার মধ্যে আমি হব প্রথম। এটা আমি আমার মনে লাগছে যে ওহুদের যুদ্ধে আমি মনে হয় প্রথমে শহীদ হব। তা আমি তোমাকে কয়েকটা ওসিয়ত করছি বেটা। কি আব্বু? বলে, আমি পৃথিবীতে দুইজন খুব সম্মানী মানুষ রেখে যাচ্ছি। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব থেকে দামি একজন মানুষ আমি রেখে যাচ্ছি, আর দ্বিতীয় নম্বর আমি তোমাকে রেখে যাচ্ছি। তোমাকে একটা ওসিয়ত করছি, আমি মৃত্যুর পরে আমার কিছুগুলো কর্জ রয়েছে, কিছুগুলো ধার করা আছে, টাকা আছে, তো এই ধারটা, এই কর্জটা যে আমি করে রেখেছি, আমার মৃত্যুর পরে তুমি এটি পরিশোধ করে দিও। আর একটা, তোমার বোনদের সঙ্গে তোমরা তুমি সৎ উপদেশ গ্রহণ করবে, তোমার বোনদের সঙ্গে সৎ উপদেশ গ্রহণ করবে। এই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার বাবা রাত্রিবেলায় রাত্রিবেলাতে আমাকে ডেকে ওসিয়ত করে বলছেন, আগামী কালকে উহুদের যুদ্ধে মনে হয় আমি শহীদ হয়ে যাব, আর শহীদের মধ্যে আমি মনে হয় হব প্রথম জন। অতএব তোমাকে আমি ওসিয়ত করছি, আমার কিছু বাকি আছে, আর তোমার বোনদের সঙ্গে একটু ভালো ব্যবহার করিও, মানে জমি জায়গার ব্যাপারগুলো বা অর্থ সম্পদ যেগুলো রেখেছি তাদেরকে দেখভাল করে তাদেরকে দিয়ে দেবো তাদের প্রাপ্য, তো তাদের সঙ্গে সৎ ব্যবহার করিও। আমি সকালবেলায় যুদ্ধতে রওনা হলো, তো হ্যাঁ দেখতে পেলাম যে হ্যাঁ আমার বাবাই শহীদ হয়েছে প্রথম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার বাবা উহুদের যুদ্ধে শহীদ হলো। শহীদ হওয়ার পরে সেই যুদ্ধতে কিন্তু অনেক সাহাবী শহীদ হয়েছিল। তা আল্লাহ নবী বললেন, শোনো, এক একটি কবরে দুজন করে মানুষকে দাফন করো, কোন কোন কবরে তিনজন, মানে এক একজন কবরে দুজন করে মানুষকে দাফন করা হতো। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার বাবাকে একটি কবরে দুইজনকে দাফন করা হলো, আমার বাবাকে এবং আরেকজন সাহাবীকে, দুজনকে একটি কবরের ভিতরে দাফন করা হলো। তো আমি কিছুদিন যাওয়ার পরে আমি মনে মনে ভাবলাম যে আমাকে পছন্দ লাগছে না, দুইটা কবরে আমার বাবা আছে, আমার বাবার কবরটা এক আলাদা হয়ে যাক, আমি এটা মনে ভাবলাম। তা আমি ছয় মাস পরে আমি আমার বাবার কবরটা খুলে আমার বাবাকে তুলে অন্য কবরে রাখবো বলে আমি গেলাম। কবরটা খোঁড়ার পরে দেখছি যে আমার বাবা যেই অবস্থায় শহীদ হয়েছিল সেম ওই অবস্থায় রয়েছে, শুধুমাত্র কানের কাছে কিঞ্চিত জায়গা শুধুমাত্র ব্যতিক্রম ঘটেছিল, মানে যেমন শহীদ হয়েছিল তেমনই লাশ এখনো রয়েছে। বুখারী মুসলিম, বুখারী হাদিস, কেতাবুজ জানায়েজ, যেখানে জানাজার অধ্যায় যেগুলো বর্ণনা করা আছে মৃত্যুর ব্যাপারে, সেখানে হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহর নবী বলছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার বাবাকে তুলতে যাচ্ছি তখন দেখছি আমার বাবা সেরকম অবস্থায় রয়েছে, চেহারাতে কোনো পরিবর্তন ঘটেনি, যেই পোশাক পরেছিল সেই পোশাকেই রয়েছে, ঠিক মনে হয় তাজা মানুষ এখনো রয়েছে। কতদিন পর? ছয় মাস পরে। চিকিৎসা বিজ্ঞান বলছেন একটা মানুষকে কবরে রাখার পরে, একটা মানুষকে কবরে রাখার পরে দুই মাস লাগে তার বডিটা পচে শেষ হতে, দুই মাস লাগবে। প্রথমে পেটের ভিতরে পোকা ধরবে, তারপর পেটটা ফুলে যাবে, চোখগুলো খেয়ে নেবে, তারপরে তার পুরো শরীরে পোকা শেষ করে তার শরীরটাকে শেষ করতে দুই মাস সময় লাগবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার বাবাকে ছয় মাস পরে কবর থেকে আমি তুলছি, তো দেখতে পাচ্ছি আমার বাবার কানের গোড়াতে সামান্য কিঞ্চিত দাগ শুধুমাত্র ব্যতিক্রম হয়েছে, বাকি যেমনটা লাশ যেমন দাফন করা হয়েছিল তেমনই দাফন করা হয়েছে। এবার বলুন, যে ভণ্ড বাবা বলছেন যে পীরেরা জীবিত রয়েছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন বললেন না যে আমার বাবাকে আমি জীবিত দেখলাম? আরে আলমে বারজাক মানুষ মৃত্যুবরণ করার পরে যে জগৎটা রয়েছে, আলমে বারজাক মানে হচ্ছে পর্দা জগৎ। এই দেওয়াল, দেওয়ালটা আছে, জানলা লাগা আছে, বা ওই ওই পাশে একটা মানুষ আছে, আপনার বন্ধু আছে মনে করুন, তা ওই পাশে কি করছে এটা কিন্তু আপনি জানতে পারেন না, কিন্তু আপনার স্মরণে এইটুকু আছে কি যে হ্যাঁ জীবিত। আপনি জানেন যে হ্যাঁ ওই পাশে আমার বাবা আছে, কিন্তু আপনি জানেন যে উনি জীবিত আছে, কিন্তু কি করছে এটা আপনি জানেন না। আল্লাহ বলছেন শহীদের ব্যাপারে তোমরা এতটা তোমরা রাখো। তাফসীর ইবনে কাসিরের ভিতরে বর্ণনা করা হয়েছে যে যেই সমস্ত শহীদের ব্যাপারে বলা হয়েছে যে তারা শহীদ নয়, বরং তারা শহীদ কিন্তু তারা জীবিত রয়েছে। আর এটা শুধুমাত্র একমাত্র আল্লাহ জানেন, এটা পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই যে তারা যে মৃত্যুবরণ করেছে, তো মৃত্যুবরণটা যে করার পর তার যে জীবিত কবরের মধ্যে রয়েছে, এটা পৃথিবীর কোনো মানুষের দ্বারাতে সেটা সম্ভব নয়। আর এটা শুধুমাত্র আল্লাহর নবী, শুধুমাত্র এবং আল্লাহ, এটা তাদেরকে সম্মান ক্ষেত্রে এই শব্দ ব্যবহার করা হয়েছে যে তাদেরকে খবরদার মৃত্যু ভাববে না, তারা হচ্ছেন জীবিত, এটা তোমাদের বোঝার ক্ষমতা নেই। আপনার বাড়িতে একটা চেয়ার আছে, কাঠের চেয়ার, তা আপনার বয়স এখন ষাট বছর, আর ওই চেয়ারটা তৈরি করেছিল আপনার বাবা, আপনার বাবা ওই চেয়ারটা তৈরি করেছিল, তা মোটামুটি এখন ওই চেয়ারটার বয়স প্রায় আশি বছর হয়ে গেছে। আশি বছরের একটা চেয়ার, খাটের চেয়ার, এই চেয়ার বানা হয়েছে এই কাঠ দিয়ে, তা মরচুনা পড়ে গেছে। আপনার বাড়িতে যতগুলো সামান আসলো প্লাস্টিক বা অন্যান্য কাঠের জিনিস, সবগুলোকে আপনি ঘর থেকে বের করে দিয়েছেন, পুড়িয়ে দিয়েছেন, শেষ করে দিয়েছেন, কিন্তু আপনার বাবার তৈরি ওই চেয়ারটা এখন পর্যন্ত আপনি যত্ন করে রেখেছেন, আর আপনি বলছেন এটা আমার বাবার চেয়ার।
মানে ওই চেয়ারটা দেখে আপনার খালি এইটুকু স্মরণ আসছে যেটা আমার বাবার হাতের তৈরি করা চেয়ার। আমাদের বাড়িতে একটা কাঁসার থালি আছে, মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেল, এখনো আমার বাবা সেই থালিটাতে ভাত খায়, মানে তার মা দিয়েছিল ওই থালাটা এখনো রয়েছে। তো থালাটা দেখার বলে যে আমার মার থালা এটা, তার মানে ওনার মানে ওনার কাছে ওনার মা এখনো মরে নাই, মনে হচ্ছে জীবিতর মতো। আল্লাহ বলছেন শহীদদেরকে সেরকম তোমরা সম্মান করো। এই দিন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, এই দিন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য শহীদরা তারা নিজের তাজা রক্ত দিয়ে দিচ্ছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা শহীদ হয়ে যাচ্ছেন, বলছেন যে আমি মনে হয় শহীদ হয়ে যাব উহুদের যুদ্ধে, অথচ জাবের রাদিয়াল্লাহু তাআলা বললেন না যে আব্বা আপনি শহীদের যুদ্ধের ময়দানে আপনি যান না, তিনি বললেন না। তারপরে আল্লাহ বলছেন শুনুন, আমি আল্লাহ বলছি তোমাদেরকে, তোমরা তাদেরকে খবরদার মৃত্যু বলিও না, বরং তারা জীবিত। এরপরে আল্লাহ বলছেন যে আমি তাদেরকে পরীক্ষা করব, বিভিন্ন জিনিস দিয়ে পরীক্ষা করব আমি তোমাদেরকে। তা পরীক্ষা আসলে দুটো জিনিস নিয়ে আসে, পরীক্ষা আসলে দুটো জিনিস নিয়ে আসে, একটা হচ্ছে ইজ্জত আর একটা হচ্ছে বেইজ্জত। একটা ইজ্জত আর একটা বেইজ্জত। ইজ্জত মানে পরীক্ষা যখন আসবে, পরীক্ষাতে যদি আপনি পাশ করতে পারেন তাহলে আপনার ইজ্জত বাড়বে। পরীক্ষাতে যদি আপনি পাশ করতে পারেন তাহলে আপনার ইজ্জত বাড়বে, সবাই বলবে যে হ্যাঁ ছেলেটা পাশ করেছে। আর যদি পরীক্ষাতে ফেল হয়ে যান তাহলে আপনার বেইজ্জতি হবে। আর একটা কথা, পরীক্ষাতে যদি কোনো ছেলে যদি পাশ করে তাহলে তার একটা স্তর, ক্লাসের একটা স্তর বেড়ে যাবে। যেমন ছেলেটা ফাইভে ছিল সিক্সে উঠবে, সিক্সে ছিল সেভেনে উঠবে, সেভেনে ছিল এইটে উঠবে, এইটে ছিল নাইনে উঠবে, টেনে উঠবে। মানে পরীক্ষাতে পাশ করতে গেলে তার ক্লাসটা পরিবর্তন হয়ে যায়। তা আল্লাহ বলছেন আমি পৃথিবীর মানুষদেরকে এখন পরীক্ষা করব বিভিন্ন জিনিস দিয়ে। আল্লাহ প্রথমেই কিন্তু ধৈর্যের ব্যাপারে আল্লাহ বলছেন তোমরা আমার কাছে চাও, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, ধৈর্য এবং নামাজের মাধ্যম দিয়ে তোমরা আমার কাছে চাইবে, ধৈর্য এবং নামাজের মাধ্যম দিয়ে তোমরা আমার কাছে চাইবে। অতএব পৃথিবীতে কোনো মানুষ যদি আল্লাহর কাছে চায় তাহলে ধৈর্য এবং নামাজের মাধ্যম দিয়ে চাইতে হবে। আপনাকে আল্লাহ স্বয়ং বলছে তোমরা আমার কাছে চাও, ইস্তাঈনু, আমার কাছে চাও, বিস-সাবরি ওয়াস-সালাত, নামাজের মাধ্যম দিয়ে, এবং তোমরা চাও ধৈর্যের মাধ্যম দিয়ে। এখন আপনি চাইতে শুরু করেছেন আপনার খাজা বাবার দ্বারা দিয়ে। অনেক কথা রয়েছে এই ব্যাপারে। যদি আপনি দেখেন, আচ্ছা কোরআন মাজিদের ভিতরে আমরা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা সূরা ফাতিহা পড়ি, যদিও আমি সূরা ফাতিহার তাফসীর এখনো করিনি, ইনশাআল্লাহ আগামী জুমাতে আলোচনা হবে কোনো একদিন। তাফসীর সূরা ফাতিহার ভিতরে আপনি প্রতি নামাজের ভিতরে বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। তাহলে আল্লাহর কাছে আপনি কোথায় সাহায্য চাচ্ছেন? আপনি তো চলে গেছেন অন্য মানুষের কাছে, যে আপনি আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন। যাই হোক, শুধুমাত্র এতটুকু কথা, এরপরে বাকি আয়াতটুকুর আলোচনা ইনশাআল্লাহ করা হবে। আল্লাহর কাছে আমরা এতটুকু দোয়া করি যে আল্লাহ একমাত্র যেন তোমার কাছে আমরা, একমাত্র যেন আপনার কাছে যে আমরা আমরা চাইতে পারি এবং ধৈর্যের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে যেন আপনার কাছে আমরা চাইতে পারি। বলুন আল্লাহুম্মা আমিন।